সালামু আলাইকুম। আমি আজকে পাকা আম দিয়ে আমসত্ত্ব বানাবো। তার জন্য প্রথমে আমগুলো আমি পরিষ্কার করে নিলাম। এই যে আমার আম সত্ত্বর জন্য আম ব্লেন্ডার করা শেষ। এখন একটু ভালো করে পরিষ্কার করে দিয়ে দিই। এই যে আমার আমসত্ত্ব, আমসত্ত্ব দেখেন আম, আমার পাকা আম একেবারে কি ঘন করে ব্লেন্ডার করছি। পাকা আম এই যে একেবারে ঘন। হালকা লবণ দিয়ে দিব, হালকা লবণ, আম অনেক মিষ্টি। আর একটু মরিচের গুঁড়া দিব, একটু জিরার গুঁড়া, আর এটা এলাচ দারচিনির গুঁড়া দিয়ে এখন শুধু নাড়তে থাকবো। আমসত্ত্ব শুধু নাড়বো আর নাড়বো। চিনি দিব এক চামচ। আম অনেক মিষ্টি, আমি বেশি চিনি দিব না। এই যে দেখেন, এখন আম শুধু নাড়বো আর নাড়বো। এটা অনেক ভালো করে নাড়তে হবে যাতে নিচে না লাগে। অনেক ভালো করে খালি নাড়বো। এই যে দেখেন আমার আম কত ঘন, একেবারে ঘন। শুধু আম, পাকা আম কাটার পরে ব্লেন্ডার করছি।
আম সত্তর, এই যে আম সত্তর ইয়াটা আমটা এখন আমি রোদের জন্য ডালবো। এই যে দেখেন আম সত্য একেবারে খুরসুনতে পরেই না, আমি এরকম করে ভালো করে এটারে ঘন করছি, অনেক বেশি লাড়তে নাড়তে অনেক ঘন করছি। এখন শুধু রোদে দিব। এরকম আমসত্ত্ব ডালার জন্য দুইটা, একটা বড় আর একটা ছোট এরকম নিছি। এটার মধ্যে তেল ভালো করে তেল মিশায় দেই একটু, যাতে উঠে আমসত্ত্বটা লাগিয়ে না থাকে, প্লেটের সাথে যাতে লাগিয়ে না থাকে, এজন্য আমি ভালো করে আগে তেল দিয়া এটারে মিশাই নিতেছি। এই যে দেখেন, এই যে আমি এখন এই যে আপনাদেরকে ভালো করে দেখাই আমসত্ত্ব অনেক ঘন হয়েছে তো, একেবারে ব্রাশের থেকে পরেই না লাড়ুনি থেকে। একটা আমি পরে এটার মধ্যে সেট করব, এটা আপনাদেরকে দেখানোর জন্য এটা করি। বেশি বড় ভিডিও হয়ে গেলে তো আপনারা দেখবেন না। এখন একটু ভালো করে মিশায়া, এরকম ঘন হয়েছে এটারে নাড়া দিলে মিশিয়ে না। এই যে আমার আম সত্য, এই যে দেখায় আমার আম সত্ত্বটা, এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আম সত্য।
فأما من كان
এখন কাটতে নিলাম আম সত্ত্বটা।
فأما إن كان من أصحاب الجنة
এই যে কত মোটা হয়েছে,
عذاب الله.
এই যে আম সত্য, যেভাবে ইচ্ছে এইভাবে রাখা যাইব।
تبارك الذي بيده الملك الذي خلق الموت والحياة ليبلوكم أيكم الذي خلق سبع سماوات
এই যে এই যে আমার আমসত্ত্ব কাটা শেষ, আরেকটা আছে। এই যে দেখেন, এটাতে সিরা ওই যে বাচ্চারা খাইছে।
الأرض
এই যে আমসত্ত্ব কাটতাছে।
তাড়াতাড়ি কর, জলদি কর।
والأرض زينا السماء وأعتدنا وللذين كفروا بربهم عذاب جهنم.
এই যে আমসত্ত্ব, যে দেখেন।
وكانوا.